দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কি অবশেষে দেশে ফিরছেন? এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানালেন, নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান। বহু বছর ধরে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় থাকা তারেক রহমানকে ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে প্রবল উৎসাহ আর প্রত্যাশা। সালাহউদ্দিন আহমেদ বলেন, খুব শিগগিরই নির্ধারিত তারিখটি সবাই জানতে পারবেন। অর্থাৎ বিএনপির শীর্ষ নেতৃত্ব এখন তার প্রত্যাবর্তনের দিকেই তাকিয়ে। জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই জোরালো হচ্ছে তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তনের আলোচনা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাহউদ্দিন আহমেদ বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটি তিনি নিজেই সাক্ষাৎকারে জানিয়েছেন। কোন আসন থেকে প্রার্থী হবেন তা পরে নির্ধারিত হবে। তাহলে কি আগামী নির্বাচনে বিএনপির মুখ হবেন তারেক রহমান নিজেই? দলের ভেতরে চলছে নানা জল্পনা। এদিকে সাংবাদিকরা প্রশ্ন করে, বেগম Khaleda Zia কি নির্বাচন করবেন? জবাবে সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা আশা করছি দেশনেত্রী নিজেই সিদ্ধান্ত নেবেন। অবশ্যই চাই তিনি নির্বাচনে অংশগ্রহণ করুন। সব মিলিয়ে বিএনপি এখন আগাম নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত। তারেক রহমানের দেশে ফেরার ঘোষণা দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। তোমার কি মনে হয়, সত্যি কি নভেম্বরেই দেশে ফিরছেন তারেক রহমান, নাকি এটি কৌশলগত রাজনৈতিক বার্তা? নিচে কমেন্টে লিখে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আজকের হট নিউজ, যেখানে প্রতিদিনই থাকছে রাজনীতির সবচেয়ে হট খবর।